আজকে নিয়ে তিন দিন হলো বাইরে বের হলাম সোনিয়াপুর বোনের জন্য বিয়েতে কিছু উপহার দেব। টুকটাক অনেক কিছু কিনেছি, তবে গোল্ডের জিনিস যে নেব সেটার জন্য আজকে আমি দুই দিন হলো এই দোকানে এসে ঘুরে গিয়েছি। আমরা যে সময় আসি না কেন দোকানে প্রচুর ভিড় থাকে, আর এই দোকানদার হচ্ছে আমাদের পরিচিত, তো যার কারণে ওনার কাছ থেকে আমরা সবসময় জিনিস নিয়ে থাকি। আর এখানে বেশিরভাগ স্বর্ণ হচ্ছে বাইরের দেশ থেকে আসে, তো এই কারণে আসলে ভরসা করে ওনারা এখান থেকে চোখ বুজে নিতে পারি বলে এখানে বারবার আসতেছি। আজকে আসলাম, কিন্তু আজকেও কি একটা অবস্থা, কারেন্ট চলে গিয়েছে। তো আমরা আসছি আর উনি বলছে যে আপনারা আসার জাস্ট দুইটা মিনিট আগে কারেন্টটা গেল। এই কথাটা শুনে আমার তো ভীষণ রাগ হচ্ছিল। এইদিকে আমি আপুকে ভিডিও কলে রেখে জিনিস দেখাচ্ছিলাম যে দেখো কোনটা পছন্দ হয়, তুমি যেটা বলবে সেটাই নেব। যেহেতু কারেন্ট নেই, চারোদিকে একদম অন্ধকার, শুধুমাত্র একটা চার্জার লাইট জ্বলছিল। তো আপনাদেরকে আমি ভালো মতো দেখাতে পারছিলাম না, মোবাইলের ফ্ল্যাশ লাইটে যতটুকু দেখানো যাচ্ছে আর কি। তো শামিমার জন্য কি নিতে এসেছি সেটা না হয় আজকে আপনাদেরকে বলে দেই। ভেবেছিলাম সাসপেন্সে রাখবো, তো ভাবলাম এত সাসপেন্সে রেখে কী হবে, ফাইনালি বলে দিচ্ছি যে আসলে আমরা একজোড়া রুলি উপহার দিতে চাচ্ছি, আর রুলির ডিজাইনটা কেমন হবে সেটা দেখানোর জন্যই কিন্তু আপুকে ফোন দিয়েছিলাম। আর এখন যে আমরা রুলি অর্ডার করে বানিয়ে দেব এমন সময় কিন্তু নেই, রুলি বানাতে কিন্তু বেশ কয়েকদিন সময় লাগবে, তো এই কারণে আসলে রেডিমেডই দিতে হচ্ছে। এইখানে আমি হাতের রিং দেখছিলাম, এগুলো অবশ্য আমার নিজের জন্য। সোনিয়া আপুকে নিয়ে ভিডিও দেওয়ার পর থেকে কেন জানি ভাই আমার নেগেটিভ ভিউয়ার্স অনেক বেশি বেড়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমার হেটার্স নেই বললেই চলে। আমি যতদূর আসছি এই পর্যন্ত আমার সব পজিটিভ দর্শকরা আমাকে ভালোবাসা দিয়েছে এবং সাপোর্ট পেয়ে কিন্তু আমি এতদূর আসতে পেরেছি। কিন্তু সোনিয়া আপুকে নিয়ে ভিডিও দেওয়ার পরে আমার কমেন্টস বক্সে যা নয় তাই কিন্তু মানুষজন আমাকে বলছে। আমার হাতে যে দুইটা রিং দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আমার হাজব্যান্ড সৌদি থেকে আমার জন্য এনেছিল, আর একটা হচ্ছে আমার বড় ননাস দিয়েছে, যে কিনা মারা গেল কিছুদিন আগে। যারা কিনা আমার রেগুলার দর্শক রয়েছেন তারা জানেন। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে সোনিয়া আপু কার কি ক্ষতি করেছে জানি না, তবে তার পেছনে এত মানুষ কেন লেগে আছে এটাই হচ্ছে ভাবার বিষয়। তো ওইখানে একজন কমেন্টস করেছে মিথিলাকে নিয়ে নাকি অনেক অ্যাঙ্গেলে ভিডিও দেয়। আসলে আমি এসব জানি না, আমি কিন্তু সোনিয়া আপুর ভিডিও যে প্রতিদিন দেখি এমনটা কিন্তু না, ভবিষ্যৎ মাঝে মাঝে দেখা হয় আমার। আমি কিন্তু আপনাদেরকে আগের একটা ভিডিওতে বলেছিলাম যে মিথিলাকে নিয়ে আসলে আমাদের তো মাথা ব্যথা না করলেও চলবে, কেননা মিথিলার হাজব্যান্ড থেকে শুরু করে মিথিলার বাবা মা পরিবারের সবাই কিন্তু মিথিলাদের এই ভিডিওগুলো দেখছে। তাদের যদি কোনো মাথা ব্যথা না থাকে তাহলে অযথা আমরা কেন এত টেনশন করছি। যার যার পাপের ভাগিদার কিন্তু সে হবে। কিন্তু এই যে সোনিয়া আপুকে নিয়ে গালিগালাজ করে মানুষ কিন্তু অনেক বাজেভাবে ভিডিও করছে। কেন রে ভাই, এটা কি তোমার পারিবারিক শিক্ষা? হ্যাঁ, আপুকে নিয়ে ভিডিও বানা ভালো হবে, ভালো কথা বলে ভিডিও বানাও, কিন্তু না মানে অকথ্য ভাষায় কিন্তু গালিগালাজ করছে ওনাকে নিয়ে। শুধু তাই নয়, সোনিয়া আপু থেকে শুরু করে মিথিলার পরিবারকে নিয়ে খুবই বাজেভাবে মন্তব্য করছে, অনেক রকমের মিথ্যা বদনাম রটাচ্ছে। এটা কারোরই করা উচিত না। তো এখন অনেকেই আমাকে বলে আমি নাকি ভালো সাজতে এসেছি সোনিয়া আপুকে নিয়ে। ভাই আমি খারাপটা কখন বললাম?
আমার মানে যত ভিডিও আপনারা দেখবেন কি না, কখনো দেখেন যে কাউকে আমি গালি দিয়েছি কি না, অবশ্যই আমি কোনোদিন কাউকে নিয়ে ভিডিও করিনি। আমি আমার lifestyle ভিডিও সবসময় শেয়ার করি। এখন না হয় বিয়েতে যাবো বলে বিয়ের কেনাকাটা থেকে শুরু করে এই টুকটাক মাঝে মাঝে দু একটা ভিডিও দিচ্ছি। আমি এখানে ভালো সাজতে আসিনি আর আমার ভালো সাজার ইচ্ছেও নেই, কেননা আমি কোনো অপরাধ করিনি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভুল হলে কিন্তু অবশ্যই সেই ভুলটা ধরিয়ে দেবেন, সেটা খুব সুন্দর ভাষায় কিন্তু বললেই আমি বুঝে যাব। তো আমি এখানে আজকে বানাচ্ছি মেড়া পিঠা। শুধু আমি না, সাথে কিন্তু আমার আম্মু আছে। আমি পিঠাটা কখনো আগে বানাইনি, তো ফার্স্ট টাইম বানাচ্ছি, কিন্তু খেয়েছি অনেকবার আর এই পিঠাটা আমার অনেক পছন্দ। হঠাৎ করে কেন জানি খেতে ইচ্ছে করছিল, আর আম্মু যেহেতু আমার বাসায় এসেছে তো যত রকমের আবদার আছে আমি পূরণ করে নেই। আম্মু আব্বু খুব বেশি একটা আমার বাসায় আসে না, কেননা যেহেতু আসলে অনেক দূরের পথ, তো এই কারণে তারা আসতে পারে না। আর এখন আসা হয়েছে শুধুমাত্র তার নাতিকে দেখার জন্য, না হয়তো আরও দেরি করে আসতো। আমাদের দেশে কিন্তু এই পিঠাটাকে মুইঠা পিঠা বলে। তো এটা হচ্ছে গিয়ে মূলত চালের গুঁড়া, তারপরে হচ্ছে গিয়ে নারিকেল, সেই যেটা হচ্ছে মিঠা দিয়ে বানানো হয়। খুবই সহজ। আমরা যেমন খামির তৈরি করে রুটি বানানোর জন্য ঠিক তেমনিভাবে কিন্তু এটা বানাতে হয়। তো এরপরে আমরা হাতের সাহায্যে গোল গোল করে বানিয়ে নেব। তো এটাই কিন্তু মূলত হচ্ছে মুইঠা পিঠা, মানে যে মুটমুট করে যে বানাতে হয়। অনেক জায়গায় এটাকে মেনা পিঠা বলে, তবে ছোটোবেলা থেকে আসলে আমি শুনে এসেছি যে এটা হচ্ছে মুইঠা পিঠা। তো যাই হোক, আমি প্রেগনেন্সি টাইমটাতে আসলে এই পিঠাটা অনেক খেয়েছি। এইখানে আমি, আমার আম্মু, আমার ছোট বোন সবাই মিলে কিন্তু একসঙ্গে আমরা পিঠাটা বানাতে বসে গিয়েছি। আর এই পিঠার কিন্তু অনেক রকমের শেপ বা ডিজাইন দেওয়া যায়, তবে সেক্ষেত্রে একটু টাইমটা বেশি লাগবে। এই যে আম্মু যেভাবে ঝাঁপিতে নিয়ে হাতের সাহায্যে ডলা দিয়ে বানাচ্ছে, এই যে লম্বা লম্বা করে, তো এটা হচ্ছে এক রকমের ডিজাইন। তবে আমার কাছে ভালো লাগে গোল গোল করে, জাস্ট সংক্ষেপে বানাই নেই। আজকে কিন্তু ভালোই অনেক পিঠে বানানো হয়েছে। আর এই পিঠাগুলো আসলে নগদ মানে গরম গরম বানিয়ে খাওয়ার থেকে ফ্রিজে রেখে দুই তিন দিন পর খাওয়ার যে মজাটা, ওটা আসলে গরম গরম বানিয়ে খেলে একদমই ভালো লাগে না, কারণ গরম অবস্থায় কিন্তু পিঠাটা নরম থাকে, আর যদি দুই তিন দিন পর খাওয়া হয় তখন পিঠাটা শক্ত হয়ে যায়, আর ওইটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো এই পিঠাটা কিন্তু আমাদের সম্পূর্ণ বানানো কমপ্লিট হওয়ার পরে এরপরে আমরা একটা পানি গরম দিয়েছিলাম, আর পানি গরমের উপরে কিন্তু আমরা এই পিঠার যে হাঁড়িটা ছিল এটা বসিয়ে দিয়েছি। তো এটা কিন্তু মূলত ভাপে সেদ্ধ হয়ে যাবে। তো পিঠে বানানো শেষ, এরপরে আসলাম হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করার জন্য। এটা হচ্ছে আজকে আম্মু রান্না করছে। আর পাঙ্গাস মাছটা আসলে এখন আমার অনেক পছন্দের একটা মাছ। আগে এই মাছটা খাওয়া তো দূরে থাক, এটার নামও শুনতে পারতাম না এবং এটা রান্নাটার গন্ধ আমার সহ্য হতো না। প্রেগনেন্সি টাইমে আসলে আমার এই মাছটা খেতে খুবই ইচ্ছে করতো, কিন্তু এই মাছটা আসলে ভালো করে না ধুলে কিন্তু গন্ধ আসে। তো এরপরে যখন আম্মুর কাছে গেলাম, আম্মু সুন্দর মতো ধুয়ে ঝাল ঝাল করে একদম ভুনা করে দিয়েছিল। তো এরপর থেকে এটা আমার অনেক পছন্দের একটা মাছ। মাছটাকে আগে ভালো মতো মুচমুচে করে ভেজে নিতে হবে। এরপরে আম্মু এর ভিতরে অনেক রকমের মশলা অ্যাড করেছে, তবে জিরা গুঁড়োটা আসলে সব থেকে মাস্ট, এটা দিতেই হবে।
অনেকে জিরার ফাঁকি দেয়, তো আমার আম্মু কিন্তু জিরা ব্লেন্ডার করে দিয়েছে, তো যার কারণে এটার স্বাদটা আসলে খেতে ভালো আসে। যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে পেঁয়াজের বেরেস্তা, শুকনা মরিচ আর জিরা একসঙ্গে বেটে দিলে কিন্তু সেই মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা আমাদের ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এরপরে আম্মু এর ভিতরে পানি অ্যাড করে দিল। পানিটা ফুটে আসার পরে মাছগুলো সব সুন্দর মতো দিয়ে দিয়েছে। তো লবণটা একটু কম হয়েছে, আম্মু চেখে দেখেছে, এরপরে আবার একটু উপর থেকে লবণ অ্যাড করে দিল। এখন আপনারা মাছের কালারটা দেখে বুঝতেই পারছেন যে কি সুন্দর হয়েছে দেখতে। অনেকেই এই মাছের নাম শুনলে নাক সিটকায়, তো আসলে আমি এর ব্যতিক্রম ছিলাম না, এখন হয়েছে।
সবাই তো আসলে সব কিছু খায় না বা এটা সম্ভবও না। আমিও এখন বর্তমানে অনেক কিছু খাই না, তো সেগুলো বলে তো লাভ নাই, যেটা যার আসলে পছন্দ।
এখানে আদা রসুন আম্মু ভালো মতো কুটে দিয়েছে। তো এরপরে আম্মু বলল যে এগুলো একটু ব্লেন্ডার করে দাও, কেননা আম্মু ওইদিকে তার নাতিকে খাওয়াচ্ছে। বাবুকে খাওয়ানোটা আমার কাছে অনেক বড় একটা প্যারা মনে হয়, কারণ ওকে খাওয়াতে গেলে আসলে অনেক কিছু করা লাগে, তার সাথে কথা থেকে শুরু করে মানে অনবরত তার সাথে কথা বলতে থাকা লাগবে, কিছু খেলনা দেওয়া লাগবে এবং তাকে খাওয়ানো লাগবে, মানে তাড়াতাড়ি তাড়াই তাকে খাওয়াতে হয়। তো ওইটা আসলে আমার কাছে একটা প্যারা মনে হয়। আমি বলছি আম্মু আমি কাজ করছি, তুমি গিয়ে তোমার নাতিকে খাওয়াও। বাবুকে খাওয়ানো কমপ্লিট। এরপরে আদা রসুন ব্লেন্ড করে আমি নিয়েছি। তো এখানে কিন্তু এখন আমরা দুপুরের খাবার খেতে বসেছি সবাই মিলে। আমাদের এখানে গ্যাসের প্রবলেম হওয়াতে আম্মু কিন্তু দুপুরে আর রাতের খাবার মানে একসাথে রান্না করে, আর দুপুরে এবং রাতের ভাতটাও একসাথে রান্না করেছে আজকে। কেননা আজকে শুনলাম গ্যাস আসতে নাকি সে রাত্র এগারোটা থেকে বারোটা বাজবে। তো রাতের খাবারটা আসলে এই কারণে আম্মু ভাতটা রান্না করে রেখেছে, তরকারি আসলে যে কোনো কিছু দেখা গিয়েছে যে আমি কারেন্টের চুলে রান্না করে দিতে পারবো। একটা পাতিলে ভাত রান্না করে আম্মু আবার দুইটা হাঁড়িতে আলাদা আলাদা করে উঠিয়ে রেখেছে, যাতে করে কিনা ভিজে নষ্ট না হয়ে যায়। আরও অনেক রকমের তরকারি ছিল, আমি আগে পাঙ্গাস মাছ দিয়ে খাচ্ছি, কেননা সেই বাবু পেটে থাকতে খেয়েছিলাম, আর খাওয়ার সৌভাগ্য হয় নাই। কেননা আসলে এই মাছটা ধোয়া থেকে শুরু করে রান্না আমার কাছে একটু ডিফিকাল্ট মনে হয়। অন্য কারো হাতে খেতে ভালো লাগে, তবে নিজে রান্না করে আমি কখনো পাঙ্গাস মাছ খাই না, আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, তারপরে বিকালে আবার নাস্তা করেছিলাম, নুডলস খেয়েছি, চা খেয়েছি, বিস্কিট। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ এটা লাইক দেওয়ার অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ করছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।